হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন ওই বিকাল পাঁচটা মতন বাজে, তো এখন থেকে ব্লগটা শেয়ার করছি। তো অন্যদিন তো তোমাদের সঙ্গে সকাল থেকে ব্লগটা শেয়ার করি, তো আজকে ভাবলাম যে বিকাল থেকে আর কি শেয়ার করি।
ভেবেছিলাম যে পরের মঙ্গলবারে বাড়ি যাব, তো সের জন্য আর কি কম করেই সবজি নিয়ে আসা হয়েছিল। তো মানে যদি নিরামিষ না পড়তো তাহলে আমাদের এই কদিন আর কি ঠিকঠাকভাবে আর কি চলে যেত, কিন্তু এখন যেহেতু নিরামিষ তার জন্য আর কি সবজি খেতে হবে, মাছ মাংস তো খাওয়া যাবে না। যার জন্য ভাবলাম যে যাই এখন মানে আর কি সবজি বাজার করে নিয়ে আসি। আর বাড়ি ভাবছি টিকিট কাটাও আছে, আবার আসার মানে ফেরার টিকিট কাটাও আছে, এখন জানি না ঠিক কী করবো। তো যাই হোক বাজার করতে যাচ্ছি, তো তোমাদের সঙ্গেও শেয়ার করবো। ঠিক মানে বাজারটা ছোটো, ঠিক মানে খুব একটা বড়ও না আর খুব একটা যে ছোটো তাও না। চলো যাই। প্রথম প্রথম না বাজার যেতে একটু কেমন কেমন লাগতো, কিন্তু এখন ওই যাওয়া আসা করতে করতে এখন আর কোনো অসুবিধা হয় না। আর আমি দেখো কথাও ঠিকঠাক আর কি বলতে পারছি না, মানে এত ফুলেছে মানে বোঝা যাচ্ছে না ঠিক, মানে এত ব্যথা। ও বারণ করলো যে যেতে হবে না, আমি আসি তারপর তুমি যেও। তারপরে ভাবলাম যে ঘরে তো বসেই থাকবো, শুধু শুধু যাই, হাঁটাও হয়ে যাবে বাজারটাও করা হয়ে যাবে। আর তেমন বলতে শুধু সবজি বাজারটা করবো, আলু আছে তোমার ওই এক কিলো মতন আলু আনলে হয়ে যাবে। ওই যদি বাড়ি চলে যাই মঙ্গলবারে তাহলে <clears throat> মানে হয়ে যাবে, আর যদি না যাই সেজন্য আর কি এক কিলো এনে রাখা, আর আলু তো নষ্ট হবে না, যার জন্য আর কি যাচ্ছি। তো চলো দেখো আমি কী কী বাজার করি না করি, আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই
তোমরা তো শুনতেই পারলে যে আমাদের বংশে একজন মারা গেছে। আর রান্নাটা নিয়ে না খুব একটা ঝামেলা। এখানে আসলে বেশিরভাগ আমাদের ওই মাছ মাংসটাই খাওয়া হয়, সবজিটা খুব কম খাওয়া হয়। আর মাছ মাংস যেমন ধরুন পেঁয়াজ রসুনটাও খুব খাওয়া মানে একটু খায় আর কি। আর এখন নিরামিষ, আর নিরামিষটা আমি ঠিকঠাকভাবে রান্না করতে পারি না, তো একটু পেঁয়াজ রসুন দিয়ে এটা ওটা রান্না করলে খেতে পারে। আর এখন নিরামিষ নিরামিষ দুই একদিন ভালো লাগে, কিন্তু প্রায় আমাদের এখন এগারোটা দিন আর কি নিরামিষ খেতে হবে। এই মানে মঙ্গলবারে আট দিন হয়েছে একজন মারা গেছে, আবার এই মঙ্গলবারে আবার আর একজন মারা গেল, সেটা পুরো একদম এগারো দিন পালতে হবে। তো খুবই সমস্যার মধ্যে। আর আমার বরমশাই তো একদম মানে মাছ মাংস ছাড়া খেতেই পারে না, ওরও খুব সমস্যা হয়ে গেলো আর আমারও খুব সমস্যা। মানে বাড়িতে থাকলেও অত একটা অসুবিধা হতো না, সবার সঙ্গে খেতাম আর করতাম, মানে অতটা কিছু মনে হতো না, কিন্তু এখানে পুরোটাই আর কি একা। আর কি রান্না করব না করব, আর বাড়িতে তো চারিপাশে মানে শাক সবজি আছে, শাক সবজি একদম নিয়ে এসে রান্না করা যায়। আর এইখানে ওই বাজার থেকে যা নিয়ে আসবো সেটাই আর কি রান্না হবে, আর কী দিয়ে রান্না করব না করবো আমি সেটাই ভেবে পাচ্ছি না। তো যাই হোক টুকটাক আর কি সবজি বাজার করলাম।
তারপরে এই যে বাজারটা করে এসে আর কি জামাটা আর কি হাত মুখ ধুয়ে জামাটা ছেড়ে আর কি এই যে বসলাম। আর খুব গরম লাগছিলো, বাইরে খুব গরম, ঘরের ভেতর থাকি তো অত একটা বুঝতে পারি না যে বাইরে কেমন আর কি, কিন্তু এখন মনে হচ্ছে যে না খুব গরম আর কি। মানে বাড়ি থেকেও ফোন করে বললো যে খুব গরম নাকি, আর সারাক্ষণ ওই ঘরের মধ্যে থাকি, যখন খুব একটা গরম লাগে তখন ওই ফ্যানটা চালাই, তো ওরকম একটা কোনো কিছু মনে হয় না। বাইরে বেরোলে খুব গরম যেটা আর কি বুঝতে পারলাম। তো এসে আর কি জলটা খেয়ে নিলাম আর একটু বসবো, তারপরে ভাবলাম যে বসে মানে বসে থেকে হবে না, তো তাড়াতাড়ি করে আর কি করে ফেলি। তারপরে এসে আবার আমি না রান্নাও করিনি ঠিক, মানে কি রান্না করবো না করবো ভেবে পাচ্ছি না। ও এসে অবশ্য রান্না করেছিল। আর তারপরে এই যে আমি আর কি সবজি মানে এগুলো রেখে আর কি ফ্রিজে আর কি রেখে দেবো। আর পুঁই শাক নিয়ে এসেছিলাম, মানে পুঁই শাক, তারপর টমেটো, আলু, লঙ্কা, তোমার পটল, ভেন্ডি, মানে টুকটাক অনেক সবজি আর কি নিয়েছিলাম, অল্প অল্প করে অনেক সবজি নিয়ে এসেছিলাম। আর লেবু নিয়ে এসেছিলাম বেশি করে, কারণ এই গরমের সময় তো তোমার ওই লবণ দিয়ে লেবু দিয়ে আমি অন্তত খেতে পারি, মানে সবজি না হলেও হবে, কিন্তু লেবু একটু টক টক থাকলে মানে ভাতটা আর কি খেতে পারি। তো আর দুটো কেমন, ও বললো যে মানে দোকানদার বললো যে এটা পাতি লেবু, কিন্তু দুটো নিয়ে আসলাম কারণ দেখে সেরকম পছন্দ হলো না, মানে বড় বড় সাইজের তো, ভাবলাম কি না কি যদি নিয়ে যায় বেশি করে তারপর আবার কেমন হবে, সেই জন্য দুটো ওই লেবু আনলাম আর ছটা আর কি পাতি লেবু নিয়ে এসেছিলাম। আর বাড়িতে ফোন করলাম, বাড়িতে বললো যে গাছে নাকি কত লেবু, আর এখানে দেখো কিনে খাচ্ছি, মানে সবটা আর কি কিনে খেতে হয়। বাড়িতে থাকলে অত একটা বুঝতে পারিনি যে এসবের কি, আর যেগুলো খেতাম না এখন সেগুলোও খাই। আগে বাড়িতে উচ্ছে খেতাম না, এখন সেটা খাচ্ছি। এখন কি করব বলো, ওই কথায় আছে না যে বিড়াল ঠেলায় পড়লে আর কি গাছে ওঠে, সেরকম আমার অবস্থা হয়ে গেছে। এখন ঠেলায় পড়েছি, এখন সব কিছুই খেতে হচ্ছে, মানে যেগুলো আগে করতাম না সেগুলোও করতে হচ্ছে। মানে বাইরে থাকতে গেলে নানান সমস্যা, দূর থেকে যেটা আর কি দেখা যায় যে না খুব ভালো, কিন্তু কাছ থেকে না সেটা ততটাই আর কি খারাপ। আমরা দূর থেকে সবাই আর কি ভাবি যে ও কত ভালো আছে, ও কত বাইরে কত কিছু, বাইরে কত ভালো এরকম, কিন্তু ওই রকম না, বাড়ির মতন শান্তি সেটা কোথাও নেই। মানে বাড়ি যেমনই থাক না কেন, কিন্তু বাড়ি তো বাড়ি, মানে সেখানে তুমি ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে নিজের ইচ্ছা মতন একটা স্বাধীন আছে, একটা অন্য রকম। আর এইখানে তোমার নিজের মতন তো কোনো কিছুই হবেই না, মানে সব কিছুই আর কি সময়ের ওপর বা টাইমের উপর একটা আর কি করতে হবে। এখানে নানান সমস্যা, জলের সমস্যা, একটা টাইমের মধ্যে যদি কাজ না করতে পারো বা টাইমের মধ্যে যদি স্নান না করতে পারো, সেটা তোমার সারাদিন ওইভাবে থাকতে হলো, মানে সব টাইমে টাইমে এখানে ওই নিজের ইচ্ছা মতন আর কি তুমি করতে পারবে না। তো যাই হোক, এই যে সবজিগুলো আর কি ফ্রিজে আর কি রেখে দিলাম।
তারপর আর কি ঘরটা আর কি ঝাড় দিয়ে নেবো, মানে ঘরটা ঝাড় দেওয়াই ছিল, এখানে আর কি সবজিগুলো বের করেছিলাম তো যার জন্য আর কি ভাবলাম যে নিচে নিশ্চয়ই নোংরা পড়েছে, সেজন্য আর কি ঝাড়টা দিয়ে দিলাম, নাহলে ওই পায়ের তলায় পড়বে কেমন কেমন লাগবে। তারপরে এই রাতে খাওয়া দাওয়া করেছিলাম। আর রাতে খাওয়া দাওয়া বলতে বললাম তো যে আমার বর মানে রান্না করেছে, সেজন্য আর কি ভিডিওটা করা হয়নি। কি বলো তো, ওই বললাম না নিরামিষ, নিরামিষ তেমন কেউ খেতে চায় না। তারপর ওই কুমড়ো ভাজা করছিলো আর ভাত। আমি বললাম যে দাও আমি করি, ও বললো যে না থাক করতে হবে না আমি করি আর কি। তারপরে ও এসে করলো। তারপরে এই যে রাতে সবজিগুলো আর কি কাটলাম। এখন একটা মানে ওই সমস্যা হয়ে গেছে কী রান্না করবো। তারপর ভাবলাম যে সবজি নিয়েছিলাম, সব রকম সবজি দিয়ে, তারপর পুঁই শাকও আছে, সব দিয়ে একটা মানে শুকনো শুকনো করে একটা তরকারি রান্না করব। তো কুমড়ো আমি ওকে বলতে মানে ভুলে গেছি যে কুমড়োটা সম্পূর্ণ কুমড়োটা আর কি রান্না করো না, আমি কিছুটা রেখে দিও। ও কী করেছে সবটা সব কুমড়োটাই আর কি রান্না করে ফেলেছে। তো পাঁচশো কুমড়ো এনেছিলাম, তো সবটা আর কি রান্না করলো। তারপর আমি কী করবো আর কিছুই না। তারপর ও বললো যে অনলাইন থেকে আর কি অর্ডার করে দিচ্ছে। আমি বললাম থাক আর অনলাইন থেকে অর্ডার করতে হবে না, এখন প্রায় সাড়ে দশটা মতন আর কি বাজে। তো তারপরে যে এইগুলো আর কি রাতে মানে সকালে যা যা রান্না করবো সেগুলো আর কি গুছিয়ে নিলাম। সকালে নাহলে একটু অসুবিধাই হয়ে যায়। আর এই সেদিন তো আম নিয়ে এসেছিলাম, তোমার বাইরে বেরিয়েছিলাম তখন একদম গাছ পাকা হিমসাগর আম নিয়ে এসেছিলাম। তবে সে দেখলাম যে চারটে আছে, তাই আমি ওকে বললাম যে যদি আজকে তোমার অফিস থেকে ফেরার পথে যদি দেখো ওই মানে ওই মানে ওই লোকের কাছ থেকে এই আমগুলো আর কি নিয়ে এসো। সত্যি খুব একদম গাছ পাকা, গাছ থেকে ছিঁড়িয়ে আর কি মানে নিয়ে আসে এরকম। তারপরে এই যে ও ও কাজ করছিলো, আর ঘুমাতে ঘুমাতে আমাদের সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো। মানে ওর আর কি অফিসের কি একটা কাজ আছে সেগুলো আর কি সারছিলো। আর ওর নটা থেকে এগারোটা পর্যন্ত ক্লাস হয়। তারপর দেখলাম ওর অফিস থেকে কে ফোন করলো, সেইখানে আবার ও উঠে গিয়ে আবার সেই ল্যাপটপ কম্পিউটার নিয়ে আর কি মানে নিয়ে আর কি বসলো। তারপরে আমি আর কি কী করবো, আমিও উঠে বসলাম। তারপরে টুকটাক কাজ করছিলাম, কাজ বলতে ঘরেরই, মানে ভালো লাগে না, মানে কী করবো এটা ওটা করতে করতে আর কি সময়টা আমার ঠিক চলেই যায়। তো দেখলাম যে চালের ঢালা হয়নি, তাই ভাবলাম যে বসে বসে কী করবো, যে চালটা আর কি ঢালি, আর কতক্ষণ শুয়ে বসে থাকা যায়, মোবাইল দেখা যায়। তো যাই হোক, আর এটা ছিল তার পরের দিনের মানে আজকের ভিডিও এটা আর কি। তো সকালবেলা এটা আর কি রান্না করছিলাম, সেটা আর কি ভিডিও করলাম। আর আজকে না সকাল থেকে আর কি কারেন্ট নেই, কী যে সমস্যা। এখন প্রায় তোমার ওই দেড়টা দুটো মতন বাজে, এখনও কারেন্ট নেই। মানে নিচতলায় আছে, একতলায় আছে, দুতলা তিনতলা আর চারতলা, এই তিনটে তলায় আর কি কারেন্ট নেই। কী সমস্যা হয়েছে কি জানি, জলও নেই, বলছে নাকি কি একটা সমস্যা হয়েছে, যার জন্য দেখি কখন আর কি আসে। তো রান্না করছি আর বুঝতে পারছি যে কি গরম, খুব গরমও লাগছে। আর ও তো অফিসে চলে গেছে, ওর তো কোনো মানে অফিসে চলে যাবে আর কি, ওর তো কোনো অসুবিধা হবে না। আর আমি সারাদিন ঘরে থাকবো, কে জানে কখন কারেন্ট আসবে। তো খুবই কষ্ট হচ্ছিলো আর কি রান্না করতে। আর এইখানটা হলো খুবই গরম।
আর আজকের ওয়েদারটা একদমই বাজে, রোদও ঠিকঠাকভাবে ওঠেনি, কিন্তু গরমটা পড়েছে একদম হাই লেভেলের, কি বলবো। তো এই যে নিরামিষ রান্না করছিলাম আর আলু উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম, আর ভাবলাম যে এই দিয়ে আর কি খাওয়া হবে। তারপরে দেখলাম যে ক্যাপসিকাম ছিল, তাই ভাবলাম যে ক্যাপসিকামের চপ বানাই। তোমার একটু হালকা মানে সেদ্ধ করে নিয়েছিলাম হালকা করে, আর তোমার সেই বেসন ছিল, তো বেসন দিয়ে আর কি চপ বানালাম। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।